এগ্রিকালচারের কাজে করে মানুষ এক বেসারা দেখে আমে ভেজাল এখন আম গাছ লাগাই বাড়ির আম খাবো না আল্লাহ দিছে নিমো খান মানুষের ভেজাল নি মানুষ কত খারাপ আল্লাহ ডব ভালো ভেজাল বানাই ফেলেছে আকাম আল্লাহ দাম করুন বাংলা আসল মিঠা জান খাওয়ার জন্য নিজামের আমের ভেতরের অংশ শব্দটা নাম নেমে কি কয় বড়া বড়া কেউ বলে আপি কয়া থাকার নতুন নাম ভাই যায় কয়া কেউ বলে বড়া

যেহেতু তোমার উপরে চারা উঠে নাই পাতা দেখা যায় না গাছের নন্দুনা নাই প্রমাণ হয়ে গেল প্রের অঙ্ক মরা মরা বুঝো ভালো করে বুঝো যাদের অন্তরে আল্লাহর ভয় তাক থাকবে তাদের কাকু চারা হবে মাথায় টুপি যাদের অন্তর চারা থাকবে সুন্নতি পোশাক থাকবে চারা কিন্তু অঞ্চলে তাকুয়া মাথায় দুটি চারা নাই তাকুয়ার চারা গাড়ি দাঁড়ি নাই কাকুয়া চারা সুন্নতের পোশাক নাই রেজাল কি রেজাল ওইটা তোমার ভেতরে তাকুয়া পুরাটাই পচা राम कम जुज़ा